এই সৌদি আরব যে এত তাড়াতাড়ি ছাড়তে পারবো কখনো কল্পনা করতে পারি না, এটা ছিল কল্পনার বাইরে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটা করে বান্দার মঙ্গলের জন্য করে, বাট আমি অনেকটা খুশি যে এত তাড়াতাড়ি দূরপ্রবাস ছাড়তে পারবো। দূরপ্রবাস ছাড়তে পারবো কি, মানে বিমান যেহেতু একবার দেখছি, বিমানে আমাকে আর ছাড়তো না, এটা আমি নিচ্ছি গ্যারান্টি। কারণ এ জায়গা দিয়ে চলে যাব, তারপর হয়তো আবারও আসবো, হয়তো কোনো খাদ্যামার কাজ করবো না, কিন্তু আসবো, এতটুকু টার্গেট। আর একটা কথা ভাই, এরা মুখ দিয়ে ভালো পায়, আপনারা বলেন যে কেন চলে যাবেন, এরা জাস্ট মুখ দিয়ে ভালো পায়, মুখের ভালোবাসা অতিরিক্ত, কিন্তু কখনো বলে না যে ও তো আমার বাসায় কাজ করে সব মুহূর্তে, তাহলে ওরে একটা কাজ করতে আসে বাট দুটো টাকা হাদিয়া দিতে আসি। আজকে দীর্ঘ একটা বছর একটা কাজ করতে আসে, এত কিছু বানাইতে আসে, রানতে আসে, পারতে আসে, সব কিছু করতে আসে। মানে আমার বউ তো মানে সৌদির আমার ম্যাডামই তো টোটালি কিছু করে না, সবই তো আমি করি। বলে না যে ও কাজ করে তা ওরে আমি দশ টাকা হা দিয়ে দিই, দশটা টাকা খুশি হইয়া দিই, পাঁচটা টাকা খুশি হইয়া দিই, আটটা টাকা খুশি হইয়া দিই, এইটা মুখ দিয়ে জীবনও কয় না। ওই মাস শেষে যে বেতনটা, ওই বেতনটাই, এর অতিরিক্ত একটা টাকা উড়ে না। আর বেশিরভাগ আমাকে যে আনছিল সে বলছিল সমস্যা নাই তুই আয়, তোর এমনকি প্রতি মাসে পনেরোশো হাজার পনেরোশো টাকার উপরে উঠতে পারবে, কারণ এরা অনেক ভালো মানুষ, এরা হাদিয়ে দেয় খুশি হইয়া, বালের হাদিয়ে দেয়, কোন বালও দেয় না এরা। ওই বছর অন্তর কাপড় চোপড় দেয়, আর মাস শেষ মাস শেষ করে চার মাস পাঁচ মাস পর মনে হয় যে একটা জামা এনে দিলে মন চাইলে দেয় না, মন চাইলে না, এই এই খালি দেওয়ার ভিতরে। আর বাজার তো আগে করে দিত, আর এখন তো বাজার দেয় কীরকম, যদি বলে মাছ নাই মরিচ নাই, জাস্ট এতটুকু এনে দেবে, ওক ধরে আর বেশি আর আনতো না। আর এর এদের উপরে মানে এমনি তো অনেক ভালো আছে, মুখ দিয়ে ভালো পাইতো, কিন্তু কোনো হাদিয়ে নাই। এই মোর ম্যাডামের বোনের বাসায় যাই, কফিলের বাড়ির বাসায় যাই কামড়ি, কখনো কয় না যে কামড়ে, তা ও তো মুখো বাসায় প্রায় প্রায় কামড়ে, তাই দুইটি হাদিয়ে দিই, এটা মুখ দিয়ে কোনো কথা কয় না। আর এক কথা কি, এরা মানে জ্যাগো বাসায় খাদ্য আমার কাজ নাই, হেরা ওয়াশ করতে যায় সব, মানে মাসের ভিতর মনে হয় যে মাস কি দুই মাস পর মনে হয় যে একবার যায় ওয়াশ করতে। আর আমি এসে এক বছর, আর এর মধ্যে আমার কফিল আর আমার ম্যাডামের জীবনও ওয়াশ করতে, মানে জীবনে কি আমি এক বছরের মধ্যে আনতে আমার যায় না, আর মনে ওঠে না কে হেরা চিন্তা করে খাদ্যাম এই বাংলাদেশ অনেক দিন মানুষটা হাক হয়ে যায় অস করতে, তাই এরা এসে কাজ করতে এগো কিনলে লেগে যেমন অস করতে লইয়া, এরা চিন্তা করে এইটা। এরা কয় না যে তাই অমুক বাসায় কাজ করে, তাই মোরা তো এক বছর হয়েছে যায় না, তাই লইয়া যায়, এইটা জীবনে মুখ দেখো না। জেদ্দার লগ লাগতো মক্কা, এই জেদ্দা যায় মাসান্তর কয় না যে জেদ্দা যায় তাই আইসি যেহেতু অস করতে যায় বাট ওরে লইয়া যায়, এটা মুখ দিয়ে জীবনও কয় না। আর এটা মুখ দিয়ে জীবনও কইতো না। যে এর ভিতর মুই একদিন জিগেলাম, ম্যাডাম ইনতে সিস্টার আলাতুল মক্কা, ইনতে মক্কালা মিদ্রি বাবা হাদা মালুম আনা মাফি মালুম, বুঝতেন আমার ম্যাডাম একটা মুই জানি না, কফিলে জানে।
আর কি কইতাম, আর মানে এইটা হেগো মনে ওঠে না, কারণ হেরা চিন্তা করে যে খাদ্দাম আইসে বাসায় কাজ করতো, আর যদি পারে ফিরি হ্যাঁ বোনের বাসার কাজ করাই আনে। তো এসে বেশিরভাগ এর জন্য লই চলে যাবো এই জায়গা দিয়ে, বাট থাকবো না। এমনি তো অনেক ভালো আসে, মাস শেষ বেতন দিবে, কখনো বলবে না যে অতিরিক্ত কাজ করে, বাট একটা কিছু বানাইয়ে দেয় খুশি হয়ে দুইটা হাদিয়ে দিই। কিন্তু ফিলিপিন যেগুলো আছে ওদের ওদের মাস শেষ মানে হাদিয়েও দেবে, বেতনও দেবে, ওদের বেতনও বেশি। আর মগো বাঙালি হাদিয়ে তো দূরের কথা, বেতনও কম। আবার কামে গুন্দে যদি একটু ভুল হয় গডর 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 হরে। তো এর জন্য চলে যাব, বেশি দিন থাকবো না। আর চলে যাচ্ছি, আমার কাছে একদম একটা মানে অন্যরকম একটু কষ্ট লাগতেছে, একটু ভালো লাগতেছে, দুইটা মিলাইয়াই লাগতেছে। কিন্তু আমি চলে যাবো, মোর ম্যাডামের মুখটা অন্ধকার, কারণ আসছি বেশি দিন হয় না, অল্প কিছুদিনের ভিতরে রান্না বান্না সব কিছুতে করি। তো মোর ম্যাডামে বুঝতে পারে না যে এত তাড়াতাড়ি আমি চলে যাব। ম্যাডাম এবার বেশিরভাগ মায়ায় জড়াইয়া লাইছে, কিছু বুঝতে পারে না যে এত তাড়াতাড়ি চলে যাব। তো কিছু করার নাই, যাইতে হবে, এটাই মানুষের নীতি।